বুড়ো লোকটা মাথার চুল দাড়িগুলো এই শব্দটা হাদিস এসেছে। সোগামা শব্দের অর্থ হলো কেশ ফুলের মতো সাদা। এই সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই বলি, রূপ বলছে,
আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের প্রোগ্রামের মূল বিষয়বস্তু হলো 20শে বৈশাখ 2013, 4ঠা মে, পীরনগর শরীফে আলা হজরত শাহ সুফি পীর আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে তিনি সকল মুরিদ, মুতাকাদিন, মুহিব্বিন, সকল ভক্তদের মায়া ত্যাগ করে 2013 সালের বৈশাখ মাসের 4ঠা মে হুজুর কেবলা ইন্তেকাল করেছিলেন। সেই সময় থেকে আমরা এই 20শে বৈশাখ হুজুরের ওফাত দিবস উপলক্ষে প্রত্যেক বৎসরের ন্যায় আজকে বিগত 13তম হলো, প্রত্যেক বছরের ন্যায় এই দিনের বেলা একটা মাহফিল অনুষ্ঠান করে থাকি। প্রায় আজকে বহু ভক্ত, মুরিদ, মোতাকিদিন, মুহিব্বিন বহু দেশ দেশান্ত থেকে, দূর দূরান্ত থেকে, সুদূর 24 পরগনা, বাঁকুড়া, বিষ্ণুপুর বা এই হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষেরা এসেছেন। এবং পাশাপাশি আমার সকল হিন্দু ভাইয়েরাও, তারাও বাবাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, মহব্বত করেন। বিশেষ করে কোনো কালার নাই, কোনো মানে জাতি নাই, নির্লোভভাবে তিনি মানে নিঃস্বার্থভাবে সকল ধর্মের মানুষের সঙ্গে যেভাবে ব্যবহার করে গেছেন, সেই ব্যবহারে আজকে সকলে মনোমুগ্ধ হয়ে আজকে ওনার এই ওফাত দিবস উপলক্ষে পালন করার জন্য সকলেই এসে উপস্থিত হয়েছেন।
দরবার শরীফ থেকে কি বার্তা দিচ্ছেন জলসায়?
আসসালামু আলাইকুম। চ্যানেল কর্তৃক আমি সালাম ও মোবারকবাদ জানাই। আজকে 20শে বৈশাখ পীরনগর দরবার শরীফে আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবস। 13 বছর ধরে, 13 বছর আব্বাজান ইন্তেকাল করেছেন। সেই ইসালে সওয়াবেতে আজকে অনেক দেশ বিদেশ থেকে মানুষ এসছে। তাদেরকে আমরা আন্তরিক সালাম ও শুভেচ্ছা মোবারকবাদ জানাই, যেন তারা প্রত্যেক বছর এই আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ইসালে সওয়াবে যেন আসতে পারে। এটা হচ্ছে সুফি ইজামদের দরবার, এই হক দরবার। এই দরবারের সঙ্গে যেন মানুষ সম্পর্ক যেন ঠিকভাবে রাখতে পারে।
আমার আব্বাজানের সওয়াব রেসানি হলো। এই সওয়াব রেসানিতে বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ এসেছেন। আমরা আপনাদের সহযোগিতায় সুষ্ঠুভাবে আল্লাহ পরিচালনা করেছেন, এর জন্য আল্লাহর দরবারে লাখো শুকরিয়া জানাচ্ছি। আর বিশেষত আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বিশেষভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার আব্বাজান এলাকার হিন্দু মুসলমান সকলকে নিয়ে সুন্দরভাবে চলতেন। এই সম্প্রীতির বার্তা এই পাক মাহফিল থেকে আমরা সকলেই ভাইয়েরা মিলে দিতে চাই।
আমি আলামিন সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট জনাব শেখ মোহাম্মদ আব্দুল গাফফার।
তুমি দুজন এই তিনজনের ভাগটা বলে দাও, বলে দাও।
পীরনগর দরবার শরীফের আজকের 20শে বৈশাখ বুক ভরা ব্যথা বেদনা দুঃখজনক এক আজকের এক পাক পবিত্র মাহফিল।
আবুল কাসেমকে, আবুল কাসেমকে বলেছ।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পীরনগর পীর সাহেব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের যে মত পথকে রেখে গিয়েছেন, দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান, নাসাই বিভিন্ন জাতি সকলেই আসতেন, দোয়া তাবিজ, তেল পড়া, পানি পড়া এবং মানুষের সেবা দিতেন।
হুজুর আসুন, হুজুর আসুন না,
সারাটা জীবন মানুষের নিঃস্বার্থভাবে সেবা দিয়ে গিয়েছেন। কোনোদিন জীবনে একটা মানুষের কাছ থেকে টাকা পয়সার কোনো কিছু আশা করেন না।
উপরে বল।
হুজুরের ইন্তেকাল, তিনার লাশ মুবারক 3 দিন ছিল। 20শে বৈশাখ এই অফাত দিবসের দিন, আজকের এই পাক পবিত্র দিনটাতে কিছু কম বেশি 14 লক্ষ লোক তিনার জানাজার নামাজে অংশগ্রহণ করেছিল। তিনাকে সারা বিশ্বের মানুষ সকলেই মহাব্বত করতেন, ভালোবাসতেন। সেই ভালোবাসা আজকে আপনারা যে এখানে আগিয়ে এসেছেন, আপনাদের চ্যানেলকে পীরনগর দরবার শরীফের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সর্বসময় আপনারা আমাদের সাথে সঙ্গে থাকেন এবং সর্বসময় আপনারা সমাজের বিভিন্ন কাজে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ান, এর জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এই বলেই আমি শেষ করছি।
ওয়াকাফ বিলের বিরুদ্ধে আমাদের পীরনগর দরবার সবসময় এর বিপক্ষে। আপনারা দেখেছেন হয়তো হুজুর কেবলারা এই মায়াপুরে যে সমাবেশ হলো, আলহামদুলিল্লাহ প্রত্যেক হুজুর কেবলা ওখানে উপস্থিত ছিলেন পীরনগর দরবারের। তো সেই হিসাবে আমরা তো ওয়াকাফ বিলের বিরোধিতা করছি এবং হচ্ছে সংশোধনী যে বিলটা, তো তার বিরোধিতা করি আমরা।
ওয়াকফ বিলের বিরুদ্ধে সংশোধনী যে ওয়াকফ নতুন বিল হয়েছে সেটারও
এবং শুধু তাই না, আগামী যে এই কালকে আগামীকাল যে 5ই মে আপনার শুনানি আছে, তার অপেক্ষায় আছি সুপ্রিম কোর্টে। দেখা যাক, আমরা আল্লাহর কাছে দোয়া চাই যেন এটা এর বিরুদ্ধে যায়।
বার্তা কি দেবে?
বার্তা চাই আজকে যে অগণিত মানুষ হুজুর কেবলার মহাব্বতে, হুজুর কেবলার টানে আজকে ধরেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট, 24 পরগনা, মেদিনীপুর, আপনার বাঁকুড়া, এরমভাবে হাওড়া জেলা, হ্যাঁ এই হুগলি, এই সমস্ত জায়গা থেকে এরা আসছে সেরে হুজুর কেবলার মহাব্বতে। মানুষ জানে আজকে ঐতিহাসিক দিন, পীরনগরের 20শে বৈশাখ হুজুর কেবলার ওফাত দিবস, এবং এই জলসা প্রতি বছর হয়ে থাকবে। প্রত্যেকে আপনাদের দ্বারাই, আপনাদের চ্যানেল কর্তৃপক্ষের দ্বারা প্রত্যেকে দাও, যারা জানে না জেনে যাবে, আগামীতে এসে যাবে। এই দিনের বেলা প্রতি বছর হয়ে থাকবে। তাদেরকে আমার তরফ থেকে, আমি হুজুর কেবলার নাতি, আমার তরফ থেকে আন্তরিক সালাম জানাই।
কি বলবেন আজকে এই বার্তা থেকে, কি বার্তা দিচ্ছেন এই দরবার থেকে ইশারা সভাবে?
নির্ভীক কণ্ঠ এবং Betar Barta দুটোই আমাদের নিজস্ব চ্যানেল এবং প্রত্যেকেই দিনের খিদমত করে যাচ্ছেন। আজকে এই 20শে বৈশাখ আমরা জানি প্রত্যেকেই পীরনগর শরীফের যিনি পীর সাহেব কেবলা ছিলেন, আমার দাদাজান, তিনি ইন্তেকাল করেছিলেন আর আজকের দিনেই তার জানাজা হয়েছিল। আজকে তার 13তম ইসালে সওয়াব চলছে। এখানে বহু অগণিত ভক্তরা এসেছিলেন, বহু জায়গা থেকে এসেছিলেন, পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ সহ বাইরের রাজ্য থেকে অনেক মানুষ এসেছিলেন। প্রত্যেকে এখানে শান্তির বাতাবহে এসেছিলেন সওয়াব রেশানের মজলিসে এবং তারা সকলেই দোয়া মাগফিরাতের মাধ্যমে প্রত্যেকেই বাড়ি পৌঁছে যাচ্ছেন ইনশাআল্লাহ, আশা করি।
তাবেঈন, তবে তাবেঈন, আইম্মাতুত তরিকা, আইম্মাতুল ফুকাহা হযরত আল্লাহ, সারা বিশ্বের ওলি সম্রাট হযরত গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের। জিলানী।